বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি খাসির চর্বির একটা রেসিপি। এখানে আমি খাসির চর্বিটাকে ভালো করে ধুয়ে গরম জল আর লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তার আগে আমি চর্বিটা ভালো করে কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো চাল বেটে নিচ্ছি, 3-4 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। সামান্য লবণ হলুদ মিশিয়ে নিয়েছি। আর এদিকে জল ঝরিয়ে চর্বিটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু বেসন দিয়ে হলুদ দিয়ে আর সামান্য লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। চর্বিগুলো একসঙ্গে মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটা একটা চর্বি চালের গুঁড়ো আর বেসন যে মাখাটা ছিল সেটার মধ্যে দিয়ে একটা একটা করে ছাড়তে পারবে। আমি একবারে সব মেখে নিয়েছি। কিছুটা মেখে নিয়ে দেখো গরম তেলে ভালো করে ভেজে নিচ্ছি, বেশ ফুলে ফুলে উঠেছে। আর আমি কিছুটা বেরেস্তা করে রেখেছিলাম, কিছুটা চর্বি আবার বেরেস্তা দিয়ে ভালো করে মাখিয়ে বড়া করছি। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখো কেমন হয়েছে। বাড়িতে তো খেতে সবাই বলেছে খুব ভালো হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।